বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি খবর, শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিকী, যিনি কিনা ব্রিটিশ এমপি, কিছুদিন পূর্বে দুর্নীতির দায়ে যার মন্ত্রিত্ব চলে গিয়েছিল, সে ফিলিস্তিনি গ্রুপকে একটি ফিলিস্তিনি গ্রুপকে নিষিদ্ধ করতে ব্রিটিশ পার্লামেন্টে যে বিল উঠেছিল সেখানে ফিলিস্তিনদের বিপক্ষে ভোট দিয়েছে। সংবাদ মাধ্যমে আমরা জানতে পারি বেশিরভাগ মুসলিম এমপি ভোটদানে বিরত ছিল, কিন্তু এই টিউলিপ সিদ্দিকী এত এত উৎসাহী কেন? ফিলিস্তিনি বিরুদ্ধে ভোট দিতে তার এত উৎসাহ কেন? সে কি আবারও ব্রিটিশ পার্লামেন্টে ক্ষমতা পেতে চায়? দেখা যাক কি হয়। ধন্যবাদ সবাইকে।